আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, চলুন আজ আমরা ঘুরে আসি আমাদের ইতিহাস বিজড়িত মেহেরপুরের আমঝুপি নীলকুঠির থেকে। যেহেতু আমি চুয়াডাঙ্গা জেলা থেকে যাচ্ছি, তাই চুয়াডাঙ্গা থেকে আমঝুপি যাওয়ার যাতায়াত ব্যবস্থাপনায় প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি। চুয়াডাঙ্গা থেকে আমঝুপির দূরত্ব মাত্র 22 কিলোমিটার। চুয়াডাঙ্গা থেকে লোকাল বাসে করে আমঝুপিতে যেতে সময় লাগে মাত্র 45 মিনিট, আর যাইতে বাসের ভাড়া লাগে মাত্র 25 টাকা। বাস থামবে আমঝুপি বাজারে। বাস থেকে নেমে অটোরিকশা অথবা ভ্যানে করে নীলকুঠি যেতে সময় লাগবে মাত্র 5 মিনিট, যার ভাড়া মাত্র 10 টাকা। চুয়াডাঙ্গা থেকে আমঝুপিতে কিন্তু সরাসরি অটোতেও যেতে পারেন। যদি অটো রিজার্ভ করে যান আর আপ ডাউন করেন সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি পড়বে, আনুমানিক 400 থেকে 450। আর অটোতে যেতে সময়টাও একটু বেশি লাগবে, কমপক্ষে 1 ঘন্টা বা তার থেকে একটু বেশি। যেহেতু আমরা বাইকে গিয়েছি আমাদের সময় লেগেছে 35 মিনিট। আর সরাসরি মেহেরপুর থেকে আমঝুপির দূরত্ব মাত্র 5 কিলোমিটার। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কিছু ভুল ত্রুটি হয় দয়া করে সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। মেহেরপুরে অবস্থিত এই আমঝুপি নীলকুঠি, যার ইতিহাস কিন্তু খুবই মর্মান্তিক। এই নীলকুঠির ইংরেজদের অসহায় বাঙালিদের ওপর চরম অত্যাচারের অন্যতম নিদর্শন। নীলকুঠির কিন্তু আগে উন্মুক্ত ছিল, এবার এসে দেখছি এখানে টিকিটের ব্যবস্থা করা হয়েছে। এটা যেহেতু পর্যটন কেন্দ্র হিসেবে এখন দেখা হচ্ছে, তাই এখানে খাবার দাবারের সেরকম কোনো ব্যবস্থা নাই। এমনিতে এখানে আইসক্রিম, ঝালমুড়ি এগুলো পেতে পারেন। যেমন এখানে আমরা এই মামাটার কাছ থেকে আইসক্রিম নিয়েছিলাম, আইসক্রিমটা বেশ টেস্ট ছিল। আর গরমের দিনে আইসক্রিম তো অনেক বেশি মজার হয়। এখানে কিন্তু আপনারা ফ্যামিলি, ফ্রেন্ডস, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসতে পারেন, সব বয়সী মানুষই কিন্তু এখানে আসতে পারবে। আর হচ্ছে মানে এখান থেকে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক ইতিহাস জানার আছে। আর আমি আজ চলে এসেছি আমার পুরো ফ্যামিলিকে নিয়ে। আমার স্বল্প জ্ঞান থেকে আমি নীলকুঠির সম্পর্কে যতটুকু জেনেছি তার ঠিক ততটুকুই আপনাদেরকে আজ জানানোর চেষ্টা করব এর ইতিহাস সম্পর্কে। আশা করছি পুরো ভিডিওটি আমার সাথে থেকেই দেখবেন। বাংলাদেশে নীল চাষ শুরু হয় 1815 সালে। তার কিছুদিন পরেই এই নীলকুঠির গড়ে ওঠে। প্রায় 231 বিঘা জমির ওপর অবস্থিত এই নীলকুঠির। এই ভবনের দৈর্ঘ্য প্রায় 37.64 মিটার আর প্রস্থ 20.25 মিটার। এই ভবনের কক্ষের সংখ্যা সব মিলিয়ে 13টি। সামনে এবং পেছনে আছে দুইটি বারান্দা। এই দুইটি বারান্দা থেকেই কিন্তু পুরো নীলকুঠির সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
এখন এই নীলকুঠির দেখতে যতটা মনোমুগ্ধকর, এর সাথে জড়িত ঘটনাগুলো কিন্তু এর থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। এই নীলকুঠিরের কুঠি বাড়িটা উত্তরমুখী। সামনের বারান্দা দেখতে পাচ্ছেন, অনেক বেশি মন কাড়ে সবার। এখানে যারা ঘুরতে আসে এর সৌন্দর্য, এর দেওয়াল আর নকশাগুলো কিন্তু আসলেই পর্যটকদের অনেক বেশি নজর কাড়ে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিছু স্মৃতি বিজড়িত বই আছে। একটা বোর্ডের ওপরে এরকম সুন্দর করে রাখা আছে তার কিছু স্মৃতি। আর এখানে আরও দেওয়ালে অনেক অনেক নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। এই কক্ষটা আসলে ভিডিও করার বা ক্যামেরা বন্দি করার কোনো অনুমতি নেই, অল্প একটু ক্যামেরা বন্দি করলাম। এই কক্ষের ভেতর থেকে পিছন দিকে যখন আসলাম, পিছন সাইডে, তখন কিন্তু এখানে আমরা আরেকটা বড় উন্মুক্ত বারান্দা দেখতে পাচ্ছি। পশ্চিম পাশে আছে কবুতরের ঘর। সেই সময় চিঠি আদান প্রদান করানোর জন্য যেসব কবুতর ব্যবহার করা হতো সেগুলোকে এখানেই রাখা হতো। রবার্ট ক্লাইভ সময় কাটানোর জন্য প্রায় এই নীলকুঠিরে আসতেন। তিনার ব্যবহার করা জিনিসপত্র এখন জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে। এই নীলকুঠিতেই নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে পলাশির যুদ্ধের নীল নকশা রচিত হয়েছিল। এখানে কিন্তু রয়েছে রকমারি ফুলের বাগান, আর তার মধ্যে কিন্তু চোখে পড়ে নীল গাছ, সাথে আছে সারি সারি নারিকেল গাছ। দেখুন কতটা সুন্দরভাবে ফুটে আছে এই ফুলগুলো। কিন্তু যখন এখানকার মানুষ অত্যাচারিত হতো, ঠিক তখন তারা এতটাই কষ্ট সহ্য করেছে যে তাদেরই স্মৃতিচারণের জন্য আজ এই ফুলগুলো ফুটে উঠেছে। যারা অত্যাচারিত হয়েছে, যারা নিপীড়িত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই কুঠি বাড়ির পিছনের দিকে গেলেই আপনারা দেখতে পাবেন কাজলা নদী বরাবর ঘাট। ইংরেজদের নৌযান তখন এই ঘাটেই ভিড়ত। এখন যেহেতু গরমের সময়, তাই কিন্তু আমরা একদমই পানি দেখতে পাচ্ছি না, পানি অনেক শুকিয়ে গিয়েছে। এখন শুধু চারিদিকে সবুজ আর সবুজেরই সমারোহ। কিন্তু আমরা শুক্রবারে এসেছিলাম, আর শুক্রবার মানে কিন্তু জুম্মার দিন, সবাই জুম্মার নামাজ পড়তে চলে গিয়েছিল, আর আমরা পাশে খোলা মাঠে বসে একটু রেস্ট করে নিয়েছি। আর আমরা কিন্তু সাথে দুপুরের খাবার নিয়ে এসেছিলাম, যেহেতু এখানে খাবার দাবারের সেরকম কোনো ব্যবস্থা নাই। আর এরকম খোলা মাঠ পেয়ে কিন্তু সারাও ভীষণ খুশি। ওকে ছেড়ে দিয়েছি, ও খেলা করছে, দেখতেই পাচ্ছেন ও কিন্তু নিজের মনের আনন্দে নিজের মতো করে খেলা করছে। বেশ খুব ভালো একটা সময় কাটিয়েছি আমরা সবাই একসাথে।
এরই মধ্যে সবাই নামাজ পড়ে ফিরে এসেছে, আমরাও কিন্তু একটা সাইডে নামাজ আদায় করে নিয়েছিলাম। তারপরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। এখানে রয়েছে একটি কূপ, যাকে মৃত্যুকূপ নামেও অনেকেই চেনে। কুঠিরের পেছন দিকেই রয়েছে এই কূপ। এখন এর চারিদিকে সুরক্ষা বেড়া দ্বারা ঘেরা আছে। প্রচলিত আছে, যদি কোনো প্রজা নীল চাষ বা খাজনা দিতে অনীহা প্রকাশ করত, তাহলে তাকে হত্যা করে এই কূপে নিক্ষেপ করা হতো। কতই নির্মম ছিল তখনকার শাসন ব্যবস্থা। নিরীহ বাঙালিদের ওপর এভাবেই হয়ে এসেছে অত্যাচার, আর তাদের প্রাণের বিনিময়ে আজ আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ। 1947 সালে দেশ বিভাগের সময় ইংরেজরা দেশ ত্যাগের পূর্বে সকল ভূসম্পত্তি সহ কুঠি বাড়ি পাকিস্তানের সরকারের কাছে হস্তান্তর করে দেয়। 1978 সালে খুলনা বিভাগ উন্নয়ন বোর্ডের আমঝুপি অধিবেশনে পর্যটক কেন্দ্র হিসেবে স্বীকৃতি দিয়ে সংস্কার করা হয়। সামনেই যেহেতু আপনারা পাচ্ছেন ঈদের ছুটি, মানে সামনে কিন্তু আসছে আমাদের কোরবানির ঈদ। আপনারা কিন্তু ঈদের ছুটিতে ফ্যামিলি সহ অথবা ফ্রেন্ডদের সাথে গিয়ে ঘুরে আসতেই পারেন আমাদের ইতিহাস বিজড়িত আমঝুপি নীলকুঠির থেকে। জানি না আমার ভিডিওটি আপনাদের কতটা মন কেড়েছে বা নজর কেড়েছে, আমার মন কিন্তু এই জায়গাটার ওপরেই পড়ে আছে। অনেক ইতিহাস জড়িয়ে আছে এই নীলকুঠিরে। হয়তোবা আমরা সেই অত্যাচারিত মানুষদের কষ্টের ভাগ নিতে পারিনি, কিন্তু আমরা যদি এখানে ঘুরতে যাই তাহলে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবো যে তারা আমাদের জন্য, এই বাংলাদেশের জন্য কতটা কষ্ট করেছে এবং নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছে। আমি গর্ববোধ করি যে আমি বাংলাদেশের মতো এত সুন্দর একটা দেশে জন্মগ্রহণ করেছি, যার চারিদিকে শুধুই সৌন্দর্যে ভরা। আশা করছি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে জানেন? আবারও বলে দিচ্ছি, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আর আমার চ্যানেলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, এখন যেহেতু করোনাকালীন সময়, আমরা যেখানেই যাই বা যেখানে ঘুরতে যাই, যাই করি না কেন, অবশ্যই আমাদের সতর্কতার সাথে সব জায়গাতে যেতে হবে।
No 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 পাখি। তোলো তোলো তোলো।
আবারও চলে আসব নতুন কোনো ফুড রিলেটেড অথবা ভ্লগ ভিডিও নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করুন।
Hi hi hi.
আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।